নমস্কার। সত্যি সেলুকাস, কি বিচিত্র এই পৃথিবী। মোরা মানুষ প্রাণ ফিরে পাবে। হ্যাঁ, মোরা মানুষ কিন্তু আর মোরা থাকবে না, মোরা মানুষের দেহে প্রাণ সঞ্চার করা যাবে। এটা আমার কথা নয়, আমেরিকার একদল বিজ্ঞানী দীর্ঘ কয়েক বছর ধরে গবেষণা চালাচ্ছেন। আর আপনি যদি 3 কোটি টাকা খরচ করেন, তাহলে আপনার মৃতদেহে প্রাণ ফিরে পাবেন, আগের মতন স্বাভাবিক জীবন লাভ করতে পারেন। আমেরিকার বিজ্ঞানীরা ক্রায়োনিক্স পদ্ধতিতে এই গবেষণা চালাচ্ছেন। সত্যিকারে কি মরা মানুষের দেহে ভবিষ্যতে প্রাণ ফিরে পাবে? বিজ্ঞানীরা এই অসম্ভবটাকে সম্ভব করতে পারবে? সেই নিয়ে গবেষণা কি বলছে, সমস্ত তথ্য জানাবো আজকের এই ভিডিওতে, শুধু আপনাদের জন্য।
প্রযুক্তির সাহায্যে বেঁচে উঠবে মৃত মানুষ। কোনো কল্পবিজ্ঞানের গল্প নয়, এমন দাবি নামি দামি ডিগ্রিধারী একদল গবেষকের। আমেরিকার একদল বিজ্ঞানী দাবি করছেন যে মৃত ব্যক্তিকে বাঁচিয়ে তোলার প্রাণ ভোমরার সন্ধান পাওয়া গিয়েছে। সে এক এমনই প্রযুক্তি যা মৃত্যুর পরেও মানুষকে পুনরুজ্জীবিত করবে। প্রযুক্তির নাম ক্রায়োনিক্স। ক্রায়ো প্রিজার্ভেশন নামে এই প্রক্রিয়ায় বরফ ঠান্ডা তাপমাত্রায় কোষ সংরক্ষণ করা হয়। মূলত মৃত কিংবা চিকিৎসা নেই এমন রোগে আক্রান্ত রোগীদের নিয়েই এই পরীক্ষা করা হয়। তবে এই পরীক্ষায় বিজ্ঞানীরা এখনো সফলতার দেখা না পেলেও অদূর ভবিষ্যতে চিকিৎসা বিজ্ঞান আরো আধুনিক রূপ লাভের মাধ্যমে যদি রোগের চিকিৎসা কিংবা মৃতদেহে প্রাণ ফিরিয়ে আনার কোনো কৌশল রপ্ত করতে পারে, তাহলে এই ক্রায়ো প্রিজার্ভেশন পদ্ধতি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। মূলত মানবদেহের পচন বন্ধ রেখে দেহের স্থিতি ঠিক রাখা হয় এই প্রক্রিয়ার মাধ্যমে। 1976 সালে সংরক্ষিত মৃতদেহ এখনো অবিকৃত অবস্থায় আছে এই প্রক্রিয়ার ফলে। এমনকি প্রাণ ফেরানোর মতো প্রযুক্তি আবিষ্কার হওয়া পর্যন্ত এসব দেহ এভাবেই থাকবে। তবে এই প্রাণ ফিরে পাওয়ার পুরো প্রক্রিয়াকে এক প্রকার জুয়া খেলার সাথে তুলনা করছেন মূলধারার চিকিৎসা বিজ্ঞানীরা। শুধুমাত্র ভবিষ্যৎ নিয়ে যারা অতিমাত্রায় স্বপ্নবিলাসী, তারাই এই প্রক্রিয়ার পেছনে সময়, শ্রম আর অর্থ বিনিয়োগ করবেন বলে মনে করছেন তারা। মূলধারার চিকিৎসকরা এই প্রক্রিয়ার উপর পুরোপুরি আস্থা না রাখলেও এলকর ফাউন্ডেশনের এই প্রক্রিয়ার উপর আস্থা রাখছেন মার্কিন তারকা প্যারিস হিলটন। মৃত্যুর পর ক্রায়ো প্রিজার্ভেশন পদ্ধতিতে নিজেকে সংরক্ষণের জন্য চুক্তি করেছেন এই প্রতিষ্ঠানের সাথে। সম্প্রতি এক গবেষণায় মৃত শূকরের দেহে প্রাণ ফিরিয়ে এনে গোটা বিশ্বের তোলপাড় সৃষ্টি করেছেন যুক্তরাষ্ট্রের একদল গবেষক। ইয়েল ইউনিভার্সিটির বিজ্ঞানীরা নতুন প্রযুক্তি ব্যবহার করে শূকরের মৃত্যুর 1 ঘন্টা পর সেই মৃত শূকরের দেহে রক্ত সঞ্চালন করতে সক্ষম হয়েছেন এবং অনেক কোষের কার্যকারিতা পুনরুদ্ধার করেছেন। মৃত শূকরের উপর অর্গানিক্স নামে নতুন এক প্রযুক্তি ব্যবহার করে তার চিকিৎসা করা, আর এই চিকিৎসায় অভাবনীয় সাফল্যের দেখা পায় গবেষক দলটি। চিকিৎসায় মৃত শূকরের শরীরে পুনরায় রক্ত চলাচল করতে দেখা গেছে, এমনকি সেই শূকরের হৃৎপিণ্ডের কার্যকারিতাও শুরু হয়, সচল হয় কিডনি ও লিভারও। সে সাথে হৃৎপিণ্ডের বৈদ্যুতিক কার্যকলাপের সরাসরি প্রমাণও পাওয়া গেছে। মৃত শূকরের দেহে প্রাণ ফিরিয়ে দেওয়ার মাধ্যমে যেমন সৃষ্টি হয়েছে আলোচনার, তেমনি দেখা দিয়েছে সমালোচনারও। শূকরের মতো মানুষেরও জীবন যদি ফিরিয়ে দেওয়া যায়, তবে ঠিক কখন একজন ব্যক্তিকে চিকিৎসকরা মৃত ঘোষণা করতে পারবেন তা এখন গুরুত্বপূর্ণ বিষয় হয়ে দাঁড়িয়েছে। স্বাভাবিক দৃষ্টিকোণ থেকে যে অবস্থাকে মৃত বলা হচ্ছে, বিজ্ঞানীদের আধুনিক গবেষণা তা স্বীকার করতে নারাজ। কারণ প্রাণীদেহের সব কোষের মৃত্যু একসাথে হয় না। তবে শুধু মূলধারার চিকিৎসকই নন, মৃতদেহে প্রাণের সঞ্চারের প্রশ্নে এই মুহূর্তে গোটা বিশ্বের বিজ্ঞানীরাই দুই দলে বিভক্ত। একদল বলছেন অসম্ভব, আরেক দল বলে দিয়েছে বিজ্ঞানীদের অভিধানে অসম্ভব শব্দটি থাকা উচিত নয়। তারা বিশেষ করে আশাবাদী হচ্ছেন এই জন্য যে ইতিমধ্যে মানুষের হাতে এসে গেছে উন্নত জৈব প্রযুক্তি। বিজ্ঞানীরা সাইবেরিয়ার বরফের নিচে জমে থাকা 4000 বছর আগে বিলুপ্ত হতে যাওয়া অতিকায় লোমশ ম্যামথের ডিএনএ খুঁজে পেয়েছেন। আর এই অতি ক্ষুদ্র সেই ডিএনএ অণু থেকে অতিকায় প্রাণীটিকে পৃথিবীতে ফিরিয়ে আনার কাজ করবেন। এই গবেষণা সফল হলে প্রাগৈতিহাসিক যুগ থেকে এ পর্যন্ত হারিয়ে যাওয়া অসংখ্য প্রাণীকে আবারও পৃথিবীতে ফিরিয়ে আনা যাবে।
তো আজকের ভিডিও এই পর্যন্ত। দেখা হচ্ছে নতুন কোনো পর্বে নতুন কোনো এপিসোডে। জানি না এই ভিডিও আপনাদের কতটা মন ছুঁতে পেরেছে, আর যদি ভালো লাগে তাহলে নিশ্চয়ই কমেন্টে লিখবেন আপনাদের মতামত। তো যাওয়ার আগে সবাইকে আরও একবার নমস্কার ও ধন্যবাদ। সকলে ভালো থাকবেন।